আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
একজন গুপ্তচর ধরা পড়েছে ঢাকায়। সে নাকি নিজে বলছে সে সিআইএ চর। আবার ইউনূস স্যারের হয়ে গলা ফাটান যারা, এমন দু একটা চ্যানেল বলছে না না লোকটা ভারতের গুপ্তচর, রয়্যাল লোক। কিন্তু কাউকে বলতে শুনলাম না যে লোকটা ইউনূসের চর। সন্দেহটা সম্ভবত আমি প্রথম করছি। কেন করছি সেটা নিয়ে এখনকার আলোচনা। তবে আলোচনায় যাওয়ার আগে ঘটনাটি সম্পর্কে দুটো কথা বলে নিই। তিন দিন আগে বারোই সেপ্টেম্বর শুক্রবার মধ্যরাত পেরিয়ে সবে যখন শুরু হয়েছে তেরোই সেপ্টেম্বর, তখন ঢাকার মিন্টো রোড এলাকায় সন্দেহজনক কার্যকলাপ কলাপে লিপ্ত থাকার অভিযোগে এনায়েত করিম চৌধুরী নামক এক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিককে আটক করেছে পুলিশ। রমনা পুলিশ বিভাগের উপকমিশনার মাসুদ আলমের মতে, সন্দেহজনক আচরণের কারণে তাকে বিশেষ ক্ষমতা আইনের আওতায় গ্রেপ্তার করা হয়। পরদিন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি তাকে জেলে পাঠানোর আদেশ দেন এবং তার রিমান্ড শুনানি পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন। গতকাল মানে পনেরোই সেপ্টেম্বর আদালতে রিমান্ডের মামলা উঠলে পুলিশ দশ দিনের রিমান্ড চায়, কিন্তু মহানগর ম্যাজিস্ট্রেট আতিউর রহমান দুদিনের রিমান্ড মঞ্জুর করেন তার জন্য। আপাতভাবে এটি একটি সাধারণ ঘটনা বলে ধরা হতো যদি না লোকটি মার্কিন নাগরিক হতেন এবং ধরা পড়ার পর পুলিশের কাছে যে জবানবন্দি তিনি দিয়েছেন সেটা যদি এমন বিস্ফোরক না হতো। বিস্ফোরক এজন্যেই যে তিনি নাকি একটা বড় দায়িত্ব নিয়ে ঢাকায় এসেছেন। দায়িত্বটা কি? পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে গৃহীত অভিযোগপত্র অনুযায়ী এনায়েত চৌধুরী ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকায় এসেছেন এবং প্রাথমিকভাবে প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে দুদিন থাকার পর গুলশানে চলে যান। এ পর্যন্ত ঠিক আছে, কারণ বাংলাদেশি মূলের বহু মানুষ বর্তমানে মার্কিন নাগরিক। জানা গেছে এনায়েত করিম চৌধুরী উনিশশো আটাশি সালে আমেরিকা যান এবং দু হাজার চার সালে সে দেশের নাগরিকত্ব পান। মার্কিন নাগরিকত্ব পেলেও অনেকে মাঝে মাঝে দেশে আসেন, তেমনই তিনি এসেছেন। কিন্তু তিনি দেশ বেড়াতে আসেননি, দেশে ঘুরে দেখতে আসেননি। জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে বিদেশি গোয়েন্দা সংস্থার একজন চুক্তিভিত্তিক এজেন্ট হিসেবে দাবি করেছেন বলে পুলিশের কাছে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন যে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, তার পরিস্থিতি খারাপ, দুর্বল অবস্থানে রয়েছে। এই সরকারকে দিয়ে আমেরিকার উদ্দেশ্য পূরণ হওয়ার সম্ভাবনা নেই, তাই এই সরকারের পতন ঘটাতে তার ঢাকায় আগমন। পুলিশের অভিযোগ অনুযায়ী তিনি সরকারি নীতি নির্ধারক, উচ্চপদস্থ কর্মকর্তা, রাজনৈতিক নেতা, বিশেষ করে বিএনপি ও জামাতের বড় নেতাদের সঙ্গে ইতিমধ্যে বৈঠক করেছেন এবং প্রভাবশালী ব্যবসায়ীদের সাথেও তিনি গোপন বৈঠক করেছেন। তার কাছ থেকে দুটো আইফোন জব্দ করা হয়েছে, সেগুলোতে যেগুলোতে এনক্রিপ্টেড এনক্রিপ্টেড যোগাযোগ, উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বদের সাথে অবস্থানগত তথ্য এবং গোপন বৈঠকে রেফারেন্স সহ নথি পাওয়া গেছে বলে দাবি করেছে পুলিশ। ট্রাম্প সাহেবের কাজকর্ম দেখে তার এবং তার প্রশাসনের বুদ্ধিশুদ্ধি নিয়ে দুনিয়ার মানুষের মনে প্রশ্ন উঠছে, আজ প্রশ্ন উঠছে আমেরিকাতেও ভীষণভাবে। কিন্তু এনায়েত চৌধুরীর মতো একজন কাঁচা এজেন্ট পাঠাবে আমেরিকা ইউনুসকে গদিচ্যুত করতে, এটা ঠিক যেন হজম হচ্ছে না। ধরা পড়ার সঙ্গে সঙ্গে হড়হড় করে গোপন কথা ফাঁস করাটা গুপ্তচরদের স্বভাব বিরুদ্ধ। আর এই লোকটা ধরা পড়তে না পড়তে জানিয়ে দিল সে সিআইএর এজেন্ট এবং বাংলাদেশে এসেছে ইউনুস সরকারের পতন ঘটাবার উদ্দেশ্যে। দর্শক, আপনি বলুন কোন পাকা এজেন্ট এমন কাজ করে? এটা ঠিক ইউনুস সাহেব এখন আমেরিকার খুব একটা সুনজরে নেই, তা বলে আমেরিকা যদি তাকে সত্যিই হটাতে চায়, সেটা তো আমেরিকার বাঁয়ে হাত কা খেল। আমেরিকা চাইলে যে কোনো মুহূর্তে ইউনুস সরকারের পতন ঘটতে পারে। আর সেই পতন হতে পারে, পতনে করার জন্য নতুন করে কোনো ষড়যন্ত্র যেগুলো Sheikh Hasina র সময় করা হয়েছিল সেটা করার কোনো দরকার নেই। ইউনুসকে নির্দেশ দিলেই বাবা নেমে পড়ো বললেই তিনি নেমে পড়বেন, মানে তাকে নেমে পড়তে হবে, কারণ তাকে তো ওখানে বসিয়েছে ওই আমেরিকায়। আচ্ছা, ইউনুসের কথা ছেড়ে দিলাম, তার না খুব লোভ, কিন্তু ওয়াকারুজ্জামানকে দিয়েও হতে পারে এই কাজ। তার জন্য এনায়েত মানে ওয়াকারুজ্জামানকে বলতে হবে যে তুমি ওখান থেকে একে ধরে টেনে নামিয়ে দাও। ওয়াকারুজ্জামান গিয়ে রাষ্ট্রপতিকে বলবেন, হয়ে যাবে কাজ। তার জন্য এনায়েতের মতো কাঁচা এজেন্ট পাঠাবার কি দরকার? আর সন্দেহটা এখানেই, এনায়েত করিম চৌধুরী আসলে কার চর? কে তাকে লাগিয়েছে এই কাজে, আমেরিকা না অন্য কেউ? দেখি সেটা। দেখুন, মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার প্রকৃতপক্ষে দীর্ঘমেয়াদী একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে বড় অঙ্কের অনুদান দিয়েছেন এবং বাইডেন প্রশাসনের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। তিনি ডিপ স্টেটের অন্দরমহলের লোক। আবার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আমেরিকা তার সরকারকে দুশো মিলিয়ন ডলারের সাহায্য দিয়েছে। আর বর্তমানে তাকে দিয়ে ওই বাংলাদেশে একটি সেনা ছাউনি, তারপর সেন্ট মার্টিনস আইল্যান্ড, এসবগুলো নেওয়ার দরকার আছে। বাংলাদেশকে নিজেদের উপনিবেশ করার দরকার আছে আমেরিকার।
সুতরাং এই মুহূর্তে অন্তত যতদিন আমেরিকার এখনকার প্ল্যান হচ্ছে ভোট হবে, বিএনপি ক্ষমতায় জিতবে, ক্ষমতায় জিতবার পর বিএনপিকে দিয়ে এইসব কাজকর্মগুলো হবে, সেটা ওই ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করে কথা বলে সব ব্যবস্থা করে এসছেন। সুতরাং এই মুহূর্তে যতদিন ভোট না হয় তার প্রয়োজন আমেরিকার কাছে যথেষ্ট। সুতরাং এনায়েতকে পাঠিয়ে পদচ্যুত করার দরকার কেন হবে আমেরিকার? আর দরকার হলে সে হুকুম মুখ থেকে বের করলেই তো মিটে যেত। সেটা বলতে অসুবিধে হলে ওয়াকারুজ্জামানকে দিয়েও করা যেতে পারে কাজটা। তিনিও তো আমেরিকা ও ডিপ স্টেটের কম কাছের লোক নন। আমেরিকা এবং কানাডায় সরকারি সফর করেছেন এবং আমেরিকান সামরিক কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করেন তিনি। তাহলে তাহলে এই কাঁচা এজেন্টকে কেন দায়িত্ব দেয়া? এটা ঠিক প্রত্যক্ষ নিয়ন্ত্রণের একটা সীমাবদ্ধতা আছে। Sheikh Hasina কে গদিচ্যুত করার সময় আমেরিকা কি করেছিল গদিচ্যুত করতে, সেটা তো সে ভূমিকা আমেরিকার তো সারা বিশ্ব জানে। সে নিয়ে যথেষ্ট চাপেও আছে আমেরিকা। ইউনূস বা সেনাপ্রধানের মতো উচ্চ পদস্থ ব্যক্তিত্বদের প্রত্যক্ষ নির্দেশ দিয়ে কাজ করিয়ে নেওয়াটা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। এতে আমেরিকার যে প্লসিবল ডিনায়াবিলিটি বা অস্বীকার করার যে একটা সম্ভাবনা, সুবিধে, সেটা নষ্ট হয়ে যায়। তাই কি কাঁচা লোকটিকে পাঠানো? এমন সম্ভাবনা একেবারে যে নেই তা বলবো না, কিন্তু যাকে দিয়ে আসল কাজ কিছুই হবে না তাকে কেন পাঠাবে? তাছাড়া এনায়েত চৌধুরী যে নিজেকে সিআইএ এজেন্ট বলে বলে দাবি করছে সেটা তো সত্য নাও হতে পারে, পেছনে তো অন্য গল্প থাকতে পারে। অনেক সময় গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা নিজেদের গুরুত্ব বাড়াবার জন্যে অতিরঞ্জিত দাবি করেন। বাংলাদেশের এক প্রাক্তন সেনাকর্তা, ইউটিউবার, তিনি আবার ইউটিউবার, খুবই ইউনূসের ভক্ত, তিনি পিতৃসম বলে মনে করেন ইউনূস সাহেবকে। তিনি দাবি করেছেন এনায়েত চৌধুরী ভারতের চর। তবে তার দাবির মধ্যে একটা টুইস্ট আছে। এনায়েতকে পাঠিয়েছে ভারত সেনাপ্রধানের সঙ্গে যোগসাজশ করে, এইটাই তার বক্তব্য। অর্থাৎ ওয়াকার ভারতের সাথে মিলে রয়েছে, আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে মিলে আছে। তার কথা, এই সেনাপ্রধানটিকে যদি ইউনূস সাহেব ক্ষমতায় বসে ছুঁড়ে ফেলে দিতেন তাহলে দেশের অনেক সমস্যাই নাকি দূর হয়ে যেত। যিনি প্রধান উপদেষ্টার ক্ষমতা সম্পর্কে, অর্থাৎ তার এই সেনাপ্রধানকে হটাবার ক্ষমতা তার আছে কিনা এই সম্পর্কে যদি তার বিন্দুমাত্র ধারণা থাকতো তাহলে তিনি এই কথা বলতেন। সুতরাং তার ওই দাবি নিয়ে আলোচনার করার কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না। তা তিনি প্রাক্তন মেজর জেনারেল হন আর যেই হন, তিনি কয়েক মাস আগে যে প্রাক্তন সেনার দল চার ঘন্টা না আট ঘন্টায় কলকাতা দখল করতে মিছিল করবে বলে রাস্তায় বেরিয়েছিল মিছিল করতে, তাদেরই সমগোত্রের। এদের মাথায় এটা ঢোকেনি যে বাংলাদেশে গোয়েন্দাগিরি করতে আমেরিকা থেকে চর নিয়ে আসার ভাবনা স্রেফ পাগলরাই ভাবতে পারে, আর নিজের দেশে মার্কিন নাগরিককে দিয়ে চর ভিত্তি করার কথা ওয়াকারুজ্জামান ভাববেন, এতটা বোকা তিনি নন।
তাহলে কার চর হতে পারেন? আমেরিকার তো হলো না, তাহলে কার চর হতে পারেন এনায়েত করিম চৌধুরী? আমেরিকার নয়, ভারতের নয়, এমনকি সেনাপ্রধানের নয়। ঘটনাক্রম যেদিকে সম্ভাব্যতার আঙুল তুলছে, যেটা আমি একদম প্রথমেই বলেছিলাম, সেটা হলো আঙুলটা উঠছে স্বয়ং ইউনূস সাহেবের দিকে। কারণ তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা বটে সরকারের, অন্তর্বর্তী সরকারের, কিন্তু তার তো শেকড় আমেরিকায়, সেখানে তো তার কম লোকজন নেই, বরং সেখানেই তার সব আসল লোকজন। তো এনায়েত কি তার লোক হতে পারে না? এই লোকটিকে তিনি আমেরিকা থেকে উড়িয়ে এনে নিজের বর্তমান যে নড়বড়ে আসনটা রয়েছে সেই আসনটাকে একটু শক্ত করতে, একটু সুস্থির করতে তিনি কি আনতে পারেন না? অর্থাৎ এটা মোহাম্মদ ইউনূসের নিজের রাজনৈতিক প্রয়োজন। বাংলাদেশ সরকার হয়তো নিজেদের বৈধতা প্রমাণ করতে এবং আরো বড় কথা, বিরোধীরা তার বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্র করছে, মানে ভারতকে নিয়ে করছে, এই গল্প তৈরি করতে এনায়েত চৌধুরীকে আনা হলো না তো। দেখুন, আমেরিকা প্রকৃত ইউনূস সরকারের পতন চাইলে আগেই বলেছি এমন একটা কাঁচা এজেন্টকে তারা পাঠানো পাঠাতো না। এই সম্পর্কে এই ব্যাপারে আরো কতগুলো ব্যাখ্যা অবশ্য থাকতে পারে, কিন্তু সেই জন্য যেমন ধরুন তথ্য সংগ্রহ করার জন্য প্রকৃত অবস্থা বাংলাদেশে কেমন আছে, ইউনূসের কেমন আছে, অর্থাৎ ওপিনিয়ন তৈরি করার জন্য তাকে পাঠাতে পারে। আবার এনায়েত চৌধুরী নিশ্চয়ই সে সিআইএ এর এজেন্ট নন, কিন্তু কারো না কারো এজেন্ট তো বটেই, নইলে হঠাৎ সেখান থেকে এলো কেন? এরপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিদেশি ষড়যন্ত্রের একটা গল্প তৈরি করার জন্য এই এনায়েত চৌধুরী নামক এই যে নাটকটি, এই নাটকটা হয়েছে। সুতরাং এটা একটা খারাপভাবে পরিকল্পিত অভিযান, তাই সে যেই করুন। গোয়েন্দা কার্যক্রমের জগতে আকামস রেজার বলে একটা নীতি আছে, সেই নীতি প্রয়োগ করলে সবচেয়ে সরল ব্যাখ্যাটাই সত্যি হওয়ার সম্ভাবনা থাকে। অনি এনায়েত চৌধুরী তিনি মিথ্যে বলছেন, তবে খুব বেশি মিথ্যে বলছেন না, তাকে কে নিযুক্ত করেছে, কি কাজে নিযুক্ত করেছে সেইটাই গুলিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে এই গল্পটা তৈরি করেছেন যিনি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এনায়েত চৌধুরীকে কড়া ধারায় গ্রেপ্তার করা সেটার থেকে আটকে দিয়েছে। ওই যে সরকারের বিরুদ্ধে আচরণ, সেটা তো দেশদ্রোহিতা, দেশদ্রোহিতার খুব বড় কারণের জন্য তাকে রাখা, তাকে আটকাতে পারত পুলিশ, কিন্তু সেটা পাঠায়নি, সেভাবে আটকায়নি। কেন?
তার কারণ এই ব্যাপারটা নিয়ে ব্যাপারটা আটকে দিচ্ছেন ইউনূস সাহেব স্বয়ং, কারণ লোকটি তার।
বাস্তবতা হলো, গত এক বছরে এই সরকারের যে কাজ মানুষের চোখে ধরা দিয়েছে তা হলো হত্যা, ধর্ষণ, নিপীড়ন আর মব দিয়ে বিরোধী শক্তিকে নিঃশেষ করার চেষ্টা। ঋণের দায়ে চারজনের মৃত্যু, আবার তাদেরই দাফনের খরচ যোগাতে আরো এক হাজারের বেশি মানুষ নতুন ঋণ নিয়েছে। এটাই দেশের চিত্র। সরকারের উপদেষ্টা বদল কি কোনো পার্থক্য আনবে আপনার মনে হয়? আমার মনে হয় না। নির্বাচনের আগে এই ধরনের রদবদল করে সাময়িক ইমেজ ঠিক করা যেতে পারে, কিন্তু মানুষের আস্থা ফেরানো অসম্ভব। কে হতে পারে নতুন উপদেষ্টা? নতুন দালাল কে হতে পারে? কারণ সবাই তো আসলে দালাল বলে খ্যাত হয়েছে সব জায়গায়। আপনি যেখানে দেশে বিদেশে যাও, যেখানেই যাচ্ছে সেখানেই দালাল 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 বলে চিৎকার করছে মানুষ। বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে উপদেষ্টা পরিষদে রদবদলের আলোচনা জোরালো হয়েছে। নতুন করে নাম আসছে, কারো দায়িত্ব বদল হবে বা কারো চেয়ার নড়বড়ে হয়ে পড়েছে, এসব কথা এখন আপনি চায়ের দোকানেও শুনবেন। সব জায়গায় এসব আলোচনা চলছে। সরকার বলছে এটি প্রয়োজনীয়, নির্বাচন সামনে, কাজের গতি বাড়াতে হবে, ইমেজ ঠিক করতে হবে, সব নানা হ্যান ত্যান। কিন্তু প্রশ্ন হলো, এই রদবদল কি আসলেই কোনো কাজে আসবে, নাকি এটি শুধু একটি কৌশল, ভাঙা ঘড়িতে নতুন কাঁটা বসানোর মতো? মানে ঘড়িটা ভেঙে গেছে, এখন জাস্ট কাঁটা বদলায় দিচ্ছে। বাস্তবতা হলো, গত এক বছরে এই সরকারের যে কাজ মানুষের চোখে ধরা দিয়েছে তা হলো হত্যা, ধর্ষণ, নিপীড়ন আর মব দিয়ে বিরোধী শক্তিকে নিঃশেষ করার চেষ্টা। এর বাইরে অর্থনীতি, সামাজিক কিংবা রাজনীতির কোনো খাতে দৃশ্যমান কোনো অগ্রগতি আপনি দেখেছেন? আমি দেখতে পাইনি, কিন্তু আসলে নেই বলতে গেলে। মানুষ চারদিকে যে হতাশা দেখছে তা কেবল রাজনৈতিক নয়, অর্থনৈতিক দিক থেকে ভয়াবহ অবস্থা। ঋণের দায়ে মানুষ আত্মহত্যা করছে, আবার সেই মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়াও করতে হচ্ছে নতুন ঋণ নিয়ে। খবরের কাগজ খুললেই দেখা যাচ্ছে শত শত মানুষ এভাবে ঋণের ফাঁদে পড়ে মৃত্যুর মধ্যেও মুক্তি পাচ্ছে না। ঋণের দায়ে চারজনের মৃত্যু, আবার তাদেরই দাফনের খরচ যোগাতে আরো এক হাজারের বেশি মানুষ নতুন ঋণ নিয়েছে। এটাই দেশের চিত্র। একজন মানুষ জন্ম নিচ্ছে ঋণের দায় নিয়ে, সারাটা জীবন ঋণের চাপে হাহাকার করছে এবং শেষে মৃত্যুর পরেও ঋণের পাহাড় রেখে যাচ্ছে। বাংলাদেশে ঋণ সংস্কৃতি মানে করেছে কে, শুরুটা করেছে কে? ডক্টর ইউনূস। সমাজের এই বেদনাদায়ক অবস্থায় সরকারের উপদেষ্টা বদল কি কোনো পার্থক্য আনবে আপনার মনে হয়? আমার মনে হয় না। রাজনৈতিক দিক থেকেও সরকারের অবস্থা খুব নাজুক। উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের মধ্যে অনেকেই সরাসরি বা পরোক্ষভাবে এনসিপি নামের একটি গোষ্ঠীর সঙ্গে যুক্ত। ছাত্র উপদেষ্টারা প্রকাশ্যে দলীয় রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বলে আমরা জানি। তাদের নিরপেক্ষতা নিয়ে কোনো আস্থা নেই কারো উপর। বিএনপি থেকে শুরু করে অন্যান্য বড় রাজনৈতিক দলগুলো মনে করছে যে এই উপদেষ্টারা থাকলে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। যে যতই বলুক আমরা নিরপেক্ষ, বাস্তবে তা মানুষের কাছে গ্রহণযোগ্য নয়, হচ্ছে না। আর সেখানেই আসল সংকট। নির্বাচনের আগে এই ধরনের রদবদল করে সাময়িক ইমেজ ঠিক করা যেতে পারে, কিন্তু মানুষের আস্থা ফেরানো অসম্ভব। মানুষ যখন Sheikh Hasina র সময়ের সঙ্গে বর্তমান সময়ের তুলনা করে তখন তারা হতবাক।